বিদ্যালয়ে টুকলি নিয়ে বকাবকি, নিখোঁজ ছাত্রকে ৬ বছর পর উদ্ধার করল আধার কার্ড। নবম শ্রেণীতে পড়ার সময় বিদ্যালয়ের একটি পরীক্ষাতে টুকলি করায় শিক্ষকেরা বকেছিলেন, বলেছিলেন বাড়িতে জানিয়ে দেব। তারপর বিদ্যালয় থেকেই বাড়িতে আর ফেরেনি সেই ছাত্র। অনেক খোঁজাখুঁজি করা হয়েছে এবং বিভিন্ন পদ্ধতি অবলম্বন করা হয়েছে। বাবা মা পরিজনেরা খুঁজে হতাশ হয়ে গিয়েছিলেন ৬ বছর ধরে। তারপরেই আশার আলো দেখালো আধার কার্ড। ১৬ বছর বয়সে স্কুল থেকেই নিখোঁজ হয়ে গিয়েছিল যে ছাত্র, প্রায় ৬ বছর পর আধার কার্ডের নম্বর ধরে সেই নিখোঁজ ছেলেকে উদ্ধার করে নিয়ে আসলো পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ফাঁড়ির পুলিশ। ২০১৯-এর ৬ই আগস্ট স্কুলে গিয়েছিল সায়ন ঘোষ। তখন তার বয়স ১৬ বছর। বিদ্যালয়ে সেদিন পরীক্ষার সময় শিক্ষকেরা বকেছিলেন, বলেছিলেন বাড়িতে জানিয়ে দেব। তারপর স্কুল থেকে আর বাড়ি ফেরেনি সায়ন। সায়নের আসল বাড়ি পুরুলিয়া জেলার বাঘমুন্ডি থানার তুন্তুরি গ্রামে, কিন্তু সে থাকতো মামার বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার ডাবচার পাশে বিলা গ্রামে।
আপনারা বেরিয়ে আসুন।
সায়নের মা নিতা দেবী জানান, স্কুল থেকে বাড়ি ফেরেনি ২০১৯ সালের আগস্ট মাস থেকে। প্রায় ৬ বছর নিখোঁজ থাকার পর সেই আগস্ট মাসের শেষের দিনেই ছেলেকে উদ্ধার করে এনে দিলেন চন্দ্রকোনা ফাঁড়ির ইনচার্জ রাজেশ বারুয়া। ৬ বছর আগে নিখোঁজের অভিযোগ জানানো হয়েছিল থানায়, কিন্তু ছেলে বাড়ি যেমন ফিরে আসেনি তেমন তাকে উদ্ধার করা যায়নি। বাড়িতে ওর একটি আধার কার্ড ছিল, যার নম্বর ধরে অনলাইনে সার্চ করার পর জানতে পারা যায় ওই নম্বরে উড়িষ্যা রাজ্যের ঠিকানা লেখা রয়েছে। তার ছবিটা মিলছিল অনেকটা। সেই নথি নিয়ে চলতি বছরের গত ১৩ই আগস্ট থানায় গিয়ে জানালে ১৮ দিনের মধ্যেই আমার ছেলেকে উদ্ধার করে নিয়ে এসেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ৬ বছর ধরে নিখোঁজ থাকা সায়নের খোঁজ মিলেছে আধার কার্ডের সূত্র ধরে। উড়িষ্যায় পাঠানো হয়েছিল টিম, তারা তাকে উদ্ধার করে এনেছে। গড়বেতা আদালতে তোলা হয়, সেখান থেকেই বাড়ির লোকের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ জানতে পেরেছে সায়ন বাড়ি থেকে পালিয়ে বিভিন্ন রাজ্যে ঘুরেছে, মন্দিরে রাত কাটানো থেকে শুরু করে খাবারও খেয়েছে।
কার সাথে গেছিলি?
পরে উড়িষ্যায় একটি বাড়িতে আশ্রয় হয় তার।
তুই তোদের একা যাওয়া যায় নাকি? তুই কি রাস্তা পেরোতে পারতি নি?
সেখানে নিজেকে স্বাবলম্বী হওয়ার কাজ শুরু করে। নিতা দেবী জানান, ছেলে জানিয়েছে তার মায়ের কাছে থাকবে, তবে এতদিন কেন বাড়ি ফিরল না বা ফেরার চেষ্টা করলো না, রাস্তা কি হারিয়ে ফেলেছিল, সেসব প্রশ্নের উত্তর এখনো অজানা মিতার কাছে।
আপনারা বেরিয়ে আসুন।
তিনি বলেন, আদালত থেকে ছেলেকে বাড়ি নিয়ে যাব। গড়বেতা পশ্চিম মেদিনীপুর থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
হুম, ঠিক।
বলো বলো।
কোথায় গেছিলি? হ্যাঁ,
বলো, কোথায় গেছিলি বলো, জিজ্ঞাসা করছি।
ছেড়ে দিন ওটা। কোনো কথা।
বলতে হয়।
ঠিক আছে, ভিতরে চলে যাও। ভিতরে চলে যাও।
নাতি।
কতদিন আগে বাড়ি থেকে গিয়েছিল?
৭ বছর।
৭ বছর। আজকে দেখতে পেলেন, কি বলবেন পুলিশকে, কি বলবেন?
অশেষ ধন্যবাদ, আমার কোলে যে ছেলেটা দিয়েছে, অশেষ ধন্যবাদ।
আপনার নাম?
উমা মল্লিক।
আমার বোনপো।
কত বছর আগে বাড়ি ছেড়ে?
ও 2019 সাল। সাথে, হ্যাঁ।
19 সালে বাড়ি ছেড়ে। আজকে কি পুলিশ পেয়েছে?
আজকে পেলাম, হ্যাঁ।
কোথা থেকে পেয়েছে বলেছে?
হ্যাঁ, চন্দ্রকোনা রোড বিটা হাউস থেকেই পেলাম।
আচ্ছা, দীর্ঘ ৭ বছর কোনো যোগাযোগ করেন?
না না না, কোনো যোগাযোগও করেনি।
এই যে পুলিশের এই ৭ বছর পর উদ্ধার করে, কি বলবেন?
এটা তো স্যারেদেরকে তো ধন্যবাদ দিয়েও তো ছোট, মানে ছোটো হবে, এর থেকে বা আর কিছু বড় ভাষা নেই যে বলবো। এতদিন তো আমরা কিছুই করতে পারিনি। অনেক স্যার এসেছে, অনেক স্যারই গেছে, কিন্তু কেউ তো কিছু করতে পারেনি। কিন্তু এই স্যারকে অনেক অনেক ধন্যবাদ।
কোনোদিন যোগাযোগ করেনি ছেলে?
না না না, কোনোদিনও যোগাযোগ করেনি।
ছেলের সাথে দেখা করেছেন?
আমার হ্যাঁ, এখন করলাম, হ্যাঁ।
দেখুন, দেখা করলেন, কথা বলছে?
হ্যাঁ। হ্যাঁ, ওই অল্প অল্প, এখনো ঠিক মতো বলছে না, এবারে
আচ্ছা,
বলবে আস্তে আস্তে। এত বছর তো আলাদাই ছিল, এবার আমাদের সাথেও এবারে খাপ খাওয়াতে ওটা একটু সময় লাগবে।
দীর্ঘ ৭ বছর।
7 বছর।
আপনার নাম?
আমার নাম দুলা ঘোষ।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.